হ্যালো ফ্রেন্ডস, দেখো কত সুন্দর একটা ভিউ। এই ভিউটা কোথায় বলো? এটার অন্য কোথাও না, এটা হচ্ছে আমার পাগলাহাট যে ব্রাঞ্চ, আমার ব্রাঞ্চের পেছনের দিকে। দেখো এটা হচ্ছে আমার ব্রাঞ্চ, ব্রাঞ্চের ছাদের ওপর, ব্রাঞ্চের ছাদ, আর এটা হচ্ছে ব্রাঞ্চের পেছনের ভিউ। মানে এত সুন্দর ওয়েদার দিয়েছে আজকে, মেঘলা আকাশ, আর মেঘলা আকাশের সঙ্গে এরকম শীতল হাওয়া, আর কি বলবো স্নিগ্ধ পরিবেশ, ভাষা নেই, এত সুন্দর ওয়েদার দিয়েছে আজকে। আচ্ছা, এটা তো তোমরা ব্রাঞ্চের পেছন দিকটা দেখলে একটা নদী, এবার তোমাদের দেখাই ব্রাঞ্চটার সামনের দিকে কি আছে। ওয়েট জাস্ট এ মিনিট, আমি সেলফি ক্যামেরাতেই দেখাচ্ছি। দেখো ওই যে পিছনে দেখা যাচ্ছে ওটা হচ্ছে পাগলাহাট বাজার, ওই যে বেশি লোকজন দেখা যাচ্ছে যেখানে। আর এইখানে আমার ব্রাঞ্চের সামনে হচ্ছে অটো স্ট্যান্ড, এই যে অটো দেখা যায় অনেক, এটা হচ্ছে অটো স্ট্যান্ড। এখানে আজকে ভীষণ ভালো লাগছে যে এত সুন্দর ওয়েদার খুব কমই পাওয়া যায় এখানে, কারণ গরমের মধ্যে প্রচুর গরম লাগে, মানে প্রচণ্ড গরম লাগে। তার মধ্যে আজকে এত সুন্দর একটা ওয়েদারের, মানে কি বলবো, এখানে আসার পর সবচেয়ে বুঝি ভালো ওয়েদার আজকেই পেলাম আমি। তো চলো, thank you তোমাদের অনেক ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। হবে, টাটা। ও হো, আরেকটা কথা, তোমরা যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য বিশেষ করে, তো হাল ছেড়ো না বন্ধু, ভালো করে পড়াশোনা করে যাও। Math, reasoning, English, current affairs সব পড়তে হবে, জাস্ট উড়িয়ে দাও সব, আর ফল নিয়ে চিন্তা করো না। এক্সাম যদি ভালো মতো দাও তো সফল হবেই, সে ক্যাটাগরি যেটাই হোক। ক্যাটাগরি কী বলবো, জেনারেল ক্যাটাগরি হলে অতটাও মানে চিন্তা করো না, তুমি যদি সেরকম প্রিপারেশন নাও, সেরকম যদি পড়ো তো তুমিও সাকসেসফুল হতে পারবে। আর এমনই বলবো যে এসটি বা পিডাব্লিউডি আছো, সে যদি এরকম ভাবো যে আমার আমার তো ক্যাটাগরি আছে হয়ে যাবে, না বন্ধু, ব্যাপারটা অত সহজ নয়। ক্যাটাগরি নিয়ে অত ভে মানে ভাবাই যাবে না। যে যেমন যে ক্যাটাগরিতেই থাকো না কেন, জাস্ট পড়াশোনা করতে হবে। তোমার মানে কি বলবো, তোমার যে এফিসিয়েন্সি আছে সেটা হান্ড্রেড পারসেন্ট ইউজ করতে হবে। তো নিজের এফিসিয়েন্সিটা হান্ড্রেড পারসেন্ট ইউজ করো, আর নিজেকে সফলভাবে নিজের জায়গায় নিয়ে আসো, এতটুকুই বলবো। Thank you. আর ভালো মতো পড়াশোনা করো, হবে আবার কোনো একটা ভিডিওতে। চলো, টাটা, বাই বাই।